সো দেখো গাইস, আজকে আমি তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও শেয়ার করব। আমি বোনের সঙ্গে প্র্যাঙ্কটা করেছি জামাই ষষ্ঠীর সময়। ও বিন্দু মাত্র বুঝতে পারেনি যে আমি ওর সঙ্গে প্র্যাঙ্ক করব। তো প্র্যাঙ্কটা করেছি, কিন্তু সেই সময় মানে তাড়াহুড়োর মধ্যে ইন্ট্রোটা দেওয়া হয়নি, আর ভিডিওটা যেহেতু লেট আপলোড হচ্ছে তাই আজকে আমি তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর এরকম প্র্যাঙ্ক যদি তোমরা আরো দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো।
আগে খদ্দের এসছে, আমি বললাম পাঁচ টাকা জিরে চেয়েছে, আমি দশ গ্রাম দিয়েছি। পরিমাণ আমার এসে মুখ করলো, তারপরে বললো জিরে এখন সত্তর টাকা সব বিক্রি করতে হবে, ওই কত
পরিমাণ এমনি জিনিসের দাম বেশি।
তুই ওই জন্য বলবি বল, আমার ভালো করে দেখে গুছিয়ে গেছে, তুই ভিডিও করছিস আর আমার উপর প্র্যাঙ্ক করছিস, সেই জন্য তুই শরীরটা ভিডিও করছিস।
কে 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 যদি বলি না ভিডিও করেনি, তুই তুই দেখাতে পারবি না?
যদি ভাই ভিডিও করছে এখন বন্ধ করে দিচ্ছে।
তুই দেখাতে পারবি?
হ্যাঁ দেখাতে পারবো, হ্যাঁ দেখাতে পারবো। এক টাকার কয়েন নিয়ে আর কুড়ি টাকার বিড়ি নেবে, আর
আর আর তুই কি আজ থাকবি না থাকবি না? তুই আমাকে সেটা বল।
আমি চলে যাবো দশটার সময় তো বলতে যাচ্ছে
কেন পারবে না?
তা না দিয়ে
যাবে না। হ্যাঁ, অন্য ব্যবস্থা কর।
হ্যাঁ হ্যাঁ করে নেবো ব্যবস্থা।
হ্যাঁ
পরিমাণে ফোন করে বলবো,
হ্যাঁ বল, পরিমাণে ফোন করে আসতে বল।
বলেছে তো যে টাকা যদি বাইক না নিয়ে আসে তাহলে হচ্ছে আমার বলবে বাপির দোকানে এসে দাঁড়াবে, এসে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করবি, যাবে কেন?
ঠিক আছে।
হ্যাঁ, তোমরা দিদি যাবে কেন?
কি সুন্দর করে ক্যামেরা সেট করছে। আমি ভিডিওটা ছাড়তে
তাই মানুষ আমি কি দেবো? আমি দিতে পারবো না এসব ভাঙা ভাঙা কিনে দিতে।
দেওয়ার দরকার নেই, দিলেও আমি তোকে ছিঁড়ে ফেলে দেবো।
আর দেবো না, দিবি দিবি, দেবো না,
আমি যাওয়ার সময় কিনে দিয়ে যাবো বলেছিলাম, তুই বললি যে কিনে দেবো, এখন কিনতে হবে না।
দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
ভালো হয়েছে, দিতে হবে না, হবে না, হবে না, হবে না।
হাসি হাসা কি হলো?
তোর মাথায় ছিটে গেছে, ভালো করে বুঝতে পারছি, সেটা আমি দেখতেই পাচ্ছি কার মাথায় ছিটটা ঢুকেছে।
আমার মাথায় ঠিক হতো নি। আমি ঠিকই কথাগুলো বলছি, ভেবে চিন্তেই কথা বলছি সবসময়। আমার ঝেড়ে নেওয়ার ধান্দা না? হ্যাঁ, সবসময় আমার ঝেড়ে নেওয়ার ধান্দা না? হ্যাঁ, কিনে দেবে টাকা হয়তো, টাকা হয়তো, টাকা টাকা হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
আচ্ছা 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 রে, একশো আশি টাকা স্যাক দিয়েছি আর একশো তিরাশি টাকা তোর অ্যাকাউন্টে ঢুকিয়েছি গুগল পে করে। একশো তিরাশি, তারপরে আবার তিন টাকা বেশি দিয়েছি, তারপরে আবার তিন টাকা বেশি দিয়েছি।
টাকা হয়তো, হ্যাঁ, তিন টাকা এক টাকা দিয়ে আবার এক টাকা
চুলাপুটি না ছিল না, ফোনটা এক্ষুনি দে। এবারে করে তিন টাকা দিয়েছি, কি পরিমাণে শেখাচ্ছিল, সেখানে গিয়ে তিন টাকা আমার লস হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ না,
চিটিং বাজি, গুগল পেটা খোল, গুগল পেটা তো থাকে তো।
হ্যাঁ, গুগল তুই টাকা আমার দিচ্ছি, আমি তো বলি তুই টাকা দিবি,
তা দিইনি, তা দিইনি, তা নে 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 নে।
তাহলে এইসব সায়া কিনে দে, এই এই বলছি ইয়ে কিনে দে, আবার বলছি দুটো সায়া কিনে দে, আবার বলছি আর কি ওটা কি কেকের, ওটাকে কি বলে ইলেকট্রিক গিটার কিনে দে।
আচ্ছা
হ্যাঁ কেন কেন আমি দেবো না তো, আমি কিচ্ছু দেবো না তো।
হ্যাঁ বেশ করেছি বলেছি, বেশ করেছি বলেছি, দিতে হবে না, দরকার নেই, যা বলে দিবি সেটা পরিষ্কার করে বলে দিবি, দরকার নেই, ছেড়ে দে ছেড়ে দে।
হ্যাঁ পরিষ্কার করে আমি বলছি দেবো না। ভালো, হ্যাঁ ভালো, দেবো না তোকে। আর তুই ইয়ে যা পারিস করবে যা, তুই তুই চলে যাবি, একা একা যাবি, পরি পরি ফরি দিতে যেতে পারবো না, আমি বলে দিলাম।
ভালো হয়েছে, আমি ছায়া ওখানে পাই না বলে ওই জন্য তোর কিনতে বলি।
বলেছিস কেন আমাকে?
বলেছি যেমনি, আমি তো এটাও বলেছি যে তোর অসুবিধা হলে বলবি, আগে টাকা পাঠিয়ে দেবো। আর তারপরে এটাও বলেছি যে হচ্ছে তুই আবার বেশ করেছি, বেশ করেছি, আমার ইচ্ছা।
তুই বললি কেন? তুই বললি কেন? তুই বললি কেন? তুই বললি কেন আমাকে সে কথা? তুই বললি কেন? আর বলে বললি কান ধর, কান ধর।
আয় ধরছি, আয় আয় কানটা ধরছি, আয় আয় কানটা ধরছি, আয় আয় কানটা ধরছি, আয় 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 কানটা ধরছি, আয়।
আর বলে দিলাম, কিচ্ছু দেবো না।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
হম, বুঝতে পারছি। হ্যাঁ
দেড়শো টাকা সায়া কিনে একশো আশি টাকা বলে ঝাড়লি।
হ্যাঁ ঠিক করেছি, যে কিনতে পারবি আর আমি হবে। এবার একশো টাকা সায়া কিনে দেবো, দিয়ে বলবো দুশো টাকা নিয়েছে।
তাহলে লাভ তো করে দিচ্ছিস, তাহলে এত কথা শোনাচ্ছিস কেন?
শোনা বই, তুই আমার বলবি কেন? আমার অত দূর থেকে কিনে আনতে টাকা পয়সা লাগে না।
আচ্ছা রে,
ভাই আসছে যাচ্ছে,
ভাই আসছে, ভাই বুঝবে সেটা। ভাই কি বলে জানতে পারবে না?
এই বলে যাবো না। লক্ষ্মী বলে পুজোর সময় আমার কি ঢং, কি ঢং হলো সত্যি, যাবো না এই করবো না সে করবো।
বেশ করেছি, বেশ করেছি, আমার আসার ইচ্ছা হয়নি, আমি আসিনি। বেশ করেছি, বেশ করেছি,
হ্যাঁ ভালো হয়েছে, যাবো না এই করবো না, এখন কি করে এলি তাহলে?
বেশ করেছি,
অসভ্য মেয়ে একটা, ছেলেটাকেও পাঠালি না, আর এখন ছেলেটাকে কি করে এক সপ্তাহ ধরে পাঠিয়ে রেখেছে?
বেশ করেছি। তখন জানি তুই থাকলে আমার ছেলের খাওয়াই খামতি করবো, ওই জন্য তুই তো আমার ছেলের ভাগের খাবারগুলো টাকা করে খেয়ে দিবি, ওই জন্য।
হাতি ভালো।
হম ভাই হম আবার চিন্তা করছে কি দিয়ে বলা যায়, কি করে ঝগড়াটা বানানো যায়, কি করে চুলের মুঠিটা ছেঁড়া যায়।
কি কি বানাবে, কি বানানো, কি করে কি বানানো দেখ, কি বানানো। চলে যা চলে এক্ষুনি, লুচি ফুচি হবে না, না না কোনো কোনো লুচি ফুচি হবে না, না খালি যা চলে যা।
বেশ করবো, আর যখন ইচ্ছা হবে ও বাবারে দিতে হবে না, কি খেতে পারে না নাকি?
বসে আছি, খালি বলেই তো বসে আছি। হ্যাঁ খাবারটা নিয়ে বলেই তো বসে আছি, তুই খাবারটা নিয়ে বলেই বসে আছি।
ভালো দিতে হবে না, যা ভালো
আমার জন্য লুচি ফুচি হতে, ঠিক আছে?
আমার দিতে হবে না,
তরকারিটা করিস, আমরা বাসি খাবো। ও যদি কালকে সকালে আসে বাসি খাবে, টাটকা খাবার নয়। যাবো তুই, তুই যাও তো, যাও তো।
তা আজকে যাবে কেন এইটুখানির জন্য?
মেলায় তো যাবি না ছেলেটা নিয়ে, মেলায় যাবি না তো? তাহলে যাও যাও তো, চলে যা চলে যা।
সেটা আমি বুঝবো।
কি আমি বুঝবো?
কি আমি কি করেছি? বসে ইচ্ছে করে তো ঝগড়া করছি সব, ইচ্ছে করে ঝগড়া করলাম, ঠিকই তো বলছি। লুচি মুচি করে দেওয়া হবে না এই গরমের মধ্যে।
সেটা বলা বল, তুই রান্না করছিস, খাওয়ার দরকার নেই।
আমার দিকে তাকাবি খাবি না? হ্যাঁ খাবো বলবি। না না, লুচি খেতে হবে না, লুচিগুলো দিয়ে আসবো।
এখন কিছু বলো না।
সব চুলার মধ্যে ছেড়ে দেবো, সরে যা।
এ বাবি যা রে
ঝগড়া করছে, কোনো জিনিসই হবে না, আমার ভাগে নেই, কিছু ভাগে নেই।
আমি কি খাওয়ার জন্য পরে রাখি নাকি?
এই বেলা কি কি বলবি বল?
হাই হ্যালো করে দে, হাই হ্যালো, তাড়াতাড়ি হাই হ্যালো কর, তাড়াতাড়ি হাই হ্যালো কর।
না, আমার দরকার নেই।
হাতি চ্যানেলটা প্রমোট কর,
না, আমার চ্যানেল প্রমোট দরকার নেই, আমি চ্যানেল খুলবো না। তোর রান্নার চ্যানেল খুলবো, আমার চ্যানেল বন্ধ হয়ে যাবে।
হাই হ্যালো কর, হাই হ্যালো কর, হাই হ্যালো কর, হাই হ্যালো কর, হাই হ্যালো। এমনি আছে।
তোমার বাড়ি চলে যাবে বলছে,
হাই কর, হাই কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার বাড়ি যাবে বলছে, বাড়ি বাড়ি যাবে বলছে।